যত নামাজ আছে মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদার নামাজ এটার জন্য জুমার দিনের দ্বিতীয় আমল হলো ফজরের নামাজ জুমার দিন আপনার মহল্লার মসজিদে জামাতের সাথে পুরুষ হিসেবে আদায় করা মা বোনার বাসায় আগে আগে আদায় করা তিন নম্বর আমল হলো জুমার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল সেটা হলো জুমার দিনে জুমার নামাজ আদায় করা এটা হলো জুমার দিনের সবচেয়ে ইম্পর্টেন্ট আমল বাকিগুলা ফরজ না এটা হলো ফরজ এরপরে আসুন চার নম্বর আমল হলো যে আমলটা সবচেয়ে বেশি করা উচিত জুমার দিনে সেটা হলো দূর পাঠ করা কারণ রাতে। এবং জুমার দিনে অর্থাৎ জুমার সারাদিন সূর্য শুক্রবারের পুরো সময় জুড়ে তোমরা বেশি বেশি দ্রুত পাঠ করো আমার প্রতি তাহলে জুমার দিনের বেশি আমল করতে হবে যেটা সেটা হলো কি কয়টা আমল হলো চারটা এর পাশাপাশি আহ পাঁচ নম্বর আমল হলো জুমার দিনে আপনি গোসল করবেন পরিচ্ছন্ন হবেন সুন্দর করে এরপর আরেকটা আমল হলো আপনি উত্তম পোশাক পরিধান করবেন আরেকটা আমল হলো আপনি সুগন্ধি ব্যবহার করবেন আরেকটা আমল হলো মেসওয়াক করা জুমার দিনে এটা উত্তম এবং আরেকটা আমল হলো জুমার দিন আগে আগে মসজিদে আসা এটা হলো সবচেয়ে ফজিলতপূর্ণ আমল জুমার দিনের এটাতে সব সবচেয়ে বেশি জুমার দিন মসজিদে আগে আগে যে যত আগে আসে তার মর্যাদা আল্লাহ কাছে তত বেশি থাকে জমা দিনের আরেকটা আমল হলো পায়ে হেঁটে জুমার নামাজে আসা যথাসম্ভব বাহন গাড়ি রিক্সা ব্যবহার না করা যদি দূরে যেতে হয় তাহলে গাড়ি পার করে ওখান থেকে পায়ে হেঁটে আসা অন্তত আর জমা আরেকটা আমল হলো যে রাস্তায় আসছেন যাওয়ার সময় ভিন্ন রাস্তায় যাবেন যেটা ঈদের সুন্নত মূলত আর আরেকটা আমল হলো সুরে কাহাফতে লাভ করা জুমার দিন শুক্রবারে যদি কেউ সুরে কাহাফতে করে এটা কেমতের দিন তার জন্য নূরের আলোর ভূমিকায় অবতীর্ণ হবে এবং দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ হেফাজত করবেন যারা সূরা ফাকাফ তেলাওয়াত করবে জুমার আরেকটা আমল হলো সূর্য ডুবার আগে দোয়া করা যেকোনো একটা সময় দোয়া কবুল হয় তো বেশিরভাগ গবেষকদের মত হলো সেই সময়টা হলো আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত এই টাইমটাতে দোয়াতে মাশগুল থাকা দরকার যার যার জায়গায় আমরা আল্লাহর কাছে দোয়া মাশগুল হব দোয়া করব এটা গুরুত্বপূর্ণ শোনা আর অনেক আমল আছে আল্লাহর কামল তৌফিক দান করুন ইমাম শাফি রাহমাতুল্লাহর মতে নামাজে ইমামের পেছনে ফাতিহা পড়তে হবে কিন্তু হানাফি আলেমগণ সূরা আরাফের একটি আয়াত দলিল আয়াতের দলিলে বলেন ফাতেহা পড়া যাবে না তাহলে এই আয়াত কি ইমাম চোখে পড়ে যে ভাই প্রশ্ন করেছেন তাকে বিনয়ের সাথে বলতে চাই যে বিষয়গুলোকে এইভাবে বিশ্লেষণ করবার সুযোগ নাই একটা আয়াত একজন ইমাম সনামধন্য একজন ইমাম লক্ষ লক্ষ কোটি মানুষ কোটি কোটি মানুষ যাকে অনুসরণ করছেন এলেমের মহাসমুদ্র তার কাছে আয়াত চোখে পড়ে নাই এমনটি কোনো মুসলমানে মনে করার কোনো কারণ নাই তাহলে বিষয়টা কি যে আয়াত দিয়ে একটি থট একটি মাঝাবের ওলামারা দলিল দিচ্ছেন বিষয়টা ব্যাখ্যা ব্যাখ্যা সংক্রান্ত বিষয় কারণ ইমাম আবু হানিফ আল্লাহ এবং তার অনুসারী অন্যান্য ওলামা একরাম যে আয়াত দিয়ে দলিল দিচ্ছেন এই আয়াতকে তারা যে অর্থে নিচ্ছেন এবং শাফি রহমল্লা কাছে ভিন্ন অর্থ ভিন্ন ব্যাখ্যা আছে একই কথার একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ থাকে এবং সেটার প্রেক্ষিতে মত ভিন্নতা তৈরি হয় এটা বোঝার জন্য সবচাইতে উত্তম হলো নবী করিম সাল্লাহ সাল্লাম যখন সাহাবিদেরকে একটি অভিযানে পাঠিয়েছেন এবং বলেছিলেন তোমরা যেই অভিযানে তোমাদের পাঠানো হচ্ছে যে গোত্রের কাছে পাঠানো হচ্ছে সেখানে গিয়ে তোমরা আসরের নামাজ পড়বে এই নির্দেশ সবাই শুনেছেন এবং সবাই সেটাকে মানার জন্য প্রস্তুত ছিলেন প্রতিমধ্যে যখন আসরের নামাজের যায় যায় অবস্থা হয়ে যাচ্ছে তখন কিছু সাহাবী নামাজ পড়ে ফেললেন কারণ ফরজ নামাজ ওয়াক্ত চলে যাচ্ছে তাহলে হারাম হবে এই জন্য তারা পড়ে ফেলেছেন আর কিছু সাহাবী তারা পড়েন নাই তারা যথাস্থানে গিয়ে তারপরে আদায় করেছেন এখন প্রশ্ন হল এই সাহাবিদের কারোর কাছে কি নবী নির্দেশ দেয় নাই ব্যাপারটা এরকম না উভয়ের কাছে নবী নির্দেশ গেছে কিন্তু তারা দুই দল দুইটা আমল করেছেন কেন কারণ হলো একই নির্দেশকে বোঝার ক্ষেত্রে দুইটা দল ভিন্ন ভিন্ন বুঝ তাদের আছে লাহু যে কোনো মুসলিম তাকে আল্লাহ তালা যে বিবেক তাকে আল্লাহ যে বুদ্ধি সেন্স দিয়েছেন সেটা দিয়ে তিনি বুঝেছেন এখন যে সমস্ত সাহাবীর আসর পড়েছেন তাদের যুক্তি ছিল জেন্লাম আমাদেরকে তাড়াতাড়ি যেতে বলেছেন যাতে আসর সেখানে গিয়ে পড়া যায় এর মানে এইটা না যে ওক্ত শেষ হয়ে গেলেও আমরা নামাজ পড়বো না তো এই জন্য নবীজির নির্দেশের মানে হলো তাড়াতাড়ি যাওয়া যেন আসর সেখানে যে পড়া যায় ওক্ত চলে গেলে আমাদেরকে নামাজটা আগে পড়তেই হবে সেজন্য তারা নামাজ পড়ে ফেলেছেন আর যারা নামাজ ওই জায়গায় গিয়ে পড়েছেন বক্ত শেষ হওয়ার পরে তাদের বক্তব্য ছিল নবী সাল্লাম আমাদেরকে বলেছেন সেখানে গিয়ে আসর পড়তে অতএব আমি সেখানে গিয়ে আসর পড়বো তার কাছে আল্লাহর পক্ষ থেকে ওহি আসে অতএব আছে কি গেছে সেটা আমার দেখার দরকার না আমি নির্দেশ মানাটাই আমার কর্তব্য আমি সেটা করেছি দুইটাই আপন জায়গায় সঠিক সংবাদ শোনার পর দুই মতের উপর আমল করা তিনি তিনি তার মানে উভয়টাকে অ্যাকসেপ্ট করেছেন তো করোনা এবং হাদিসের ক্ষেত্রে মুজতাহিদ ইমামগণ যখন কোনো ইস্তিহাত গবেষণা করে কোনো আয়াত থেকে কোনো হাদিস থেকে কোনো মাসকলা উদ্ঘাটন করেন বিভিন্ন মূলনীতির আলোকে তো সেটা একই আয়াত থেকে একাধিক ব্যাখ্যা একাধিক অর্থ একাধিক বিশ্লেষণ একাধিক মর্ম এটার ভিত্তিতে একাধিক মত সৃষ্টি হতে পারে এক্ষেত্রে আমরা জিনিসগুলোকে এত সহজে কনক্লুশন নিয়ে আসা এত সহজে যোগ বিয়োগ করে ফেলাটা এটা হলো আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে কিংবা আমরা পুরো বিষয়টাকে ভালো করে না বোঝার কারণে অতএব এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে সম্মানিত ইমামদের সম্পর্কে আমাদের কোনো অশ্রদ্ধা যেন না হয় সেটা কোনো ইমামের প্রতিই না এমনকি কারোর মতের উপরে যদি আমরা আমল নাও করি তারপরও আমরা তার মতকে শ্রদ্ধা করতে হবে কারণ তিনি তার এই মত প্রকাশ করতে গিয়ে যে ইস্তেহাত করেছেন এটা কারণ আল্লাহর কাছ থেকে তিনি সব পাবেন বিনিময় পাবেন তো আমি সমালোচনা করে গুণাগার হওয়ার সুযোগ কোথা থেকে থাকি